শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা সকালে, নতুন একটা দিনে, নতুন একটা ব্লগের সঙ্গে। আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। তো শেষ পর্যন্ত অবশ্যই দেখো আর কমেন্টে জানিয়ে যাও যে কেমন হলো আজকের ব্লগটা। সকালবেলা ঘুম থেকে ওঠার পর কি মনে হলো জানি না, তো আজকে মন্দিরে যাওয়ার কথা আছে, তো তার জন্য আমি তাড়াতাড়ি চান করে নিয়েছি। মা বলল তুই যখন মন্দিরে যাবি তখন ঘরে পুজোটা আগে করে নে, তারপর না হয় মন্দিরে যাস।
ছিলাম
আমি পুজো দিতে দিতে কুটু আর বৌদি ততক্ষণে বেরিয়ে পড়বে, ওদের তো একটু টাইম লাগে। আমি তো চান টান করে চলে আসি আর আমার বেরোতে তেমন একটা বেশি টাইম লাগে। কিন্তু কুটু গেছে অঙ্গনওয়াড়ি, ওইখান থেকে পড়াশোনা কমপ্লিট করার পর আসার পর যাওয়া হবে, সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি আমি একটু পুজোও দিয়ে দিই।
লাগে না।
পুজো দেওয়ার পর দেখলাম যে বৌদি এখনও পর্যন্ত বেরোয়নি আর কুটুও আসেনি। তার জন্য এই যে পাতাগুলো তুলছি, পাতাগুলো একজন দাদা সকালবেলা রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল আর এগুলো নিয়ে যাচ্ছিল কাদের ঘরে একটা।
এই
তো মা বলল তুমি না আমাদের বাড়িতে দুটো খানিক দিয়ে যাও তো, আর এগুলো প্রত্যেক দিন একটু দিয়ে যাবে। দেখো এই দেখো বৌদিও চান টান করে চলে এসছে, এসে আমার সঙ্গে এই পাতাগুলো তুলতে ব্যস্ত। এই পাতাগুলো হচ্ছে গিয়ে গন্ধালি পাতা, ভালো নাম জানি না, তো ওগুলো খেলে নার্ভের প্রবলেম কমে যায়।
ছিল
তো আমার বাবার একটু নার্ভের প্রবলেম দেখা দিচ্ছিলো, সেই জন্য মা ওই পাতাগুলো বেটে ওর রস বের করে খাওয়ায়, সবাইকে দেয়, বাড়ির প্রত্যেককে বলতে গেলে।
তো
তো ওই পাতাগুলো খেলে খুব ভালো, সেই জন্য মা সকালবেলা দেয়। কিন্তু গন্ধটা এত বিশ্রীভাবে না, তো ইচ্ছে করে না, তাও খাই, কারণ মা তো বকাঝকা করবে। তার কিছুক্ষণ পর কুটু চলে এসছে আর ওর মার কাছে নালিশ জানাচ্ছিল একটা মেয়ের সম্বন্ধে। কুটু বাড়িতে যতটা শের, কিন্তু বাইরে পুরো ইঁদুর হয়ে যায়। যে ওই যে অঙ্গনওয়াড়িতে গেছিলো, ওইখানে না একটা মেয়ে নাকি ওর ব্যাগ থেকে জল বের করে জল খেয়ে নিয়েছে ওর বোতল থেকে।
থেকে
মাও পাশে বসছিল কুটুর পাশে, কিন্তু মা কিছু বলতে পারেনি, কারণ দেখো বাচ্চা মেয়ে, সেই জন্য মাও কিছু বলেনি। কিন্তু কুটু তো ছাড়বে না, সে এসে বাড়িতে নালিশ জানাচ্ছিল তার মার কাছে আর আমার কাছে যে ও ওইভাবে আমার ব্যাগ থেকে জল বের করে খেয়ে নিয়েছে।
তো
বৌদি ওকে একটু বোঝানোর চেষ্টা করছিল যে ও তো তোর বান্ধবী বলতে গেলে, তাই না? তারপরে এই দেখো কি যে বক বক করছিলাম জানি না। তো চান টান করার পর, পুজো টুজো দেওয়ার পর, কাজকর্ম করার পর এখন বেরিয়ে পড়েছি। মাথায় একটুখানি আবার জল ছিটিয়ে নিয়েছিলাম, যেহেতু কাজ করছিলাম একটু। তো এই যে এখন যাচ্ছি মন্দিরে, এখন পুরো মন্দিরের প্রায় কাছাকাছি, আর সঙ্গে বৌদি কুটু দুজনেই যাচ্ছে। এই যে মাঠটা দেখো, এটা হচ্ছে আমাদের স্কুল মাঠ, মানে খেলার মাঠ।
আর ছে কে
স্কুলে যখন পড়তাম এই জায়গাটায় এসে খেলাধুলা করতাম।
কে ঠিক বাবা তুমি কি রূপসী।
বাবা।
হ্যাঁ ভালো করে। তো এতক্ষণে যাই হোক মন্দিরে এসে পৌঁছেছি। পৌঁছানোর পর এখানটায় দেখি যে এক গাদা ছেলে মেয়ে সবাই বসছে। তারপর আজকে নাকি অনেকটাই ভিড় ছিল, তো আমাদের আগে অনেকেই পুজো দিয়ে গেছে, তো সেই জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম, মানে আমাদের আগে আরও কয়েকজন ছিল পুজো দেওয়ার জন্য। তো ওনাদের পুজোটা শেষ হওয়ার পর আমরা এই যে দেখো এখন পুজো দিতে বসছি, তো আমরাই শেষ। তো এখন এই যে দেখো পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তো ঠাকুরের কাছে একটুখানি মানে ছবি তুলে নিচ্ছিলাম, যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। তো যাই হোক এখন পুজো টুজো দেওয়ার পর বাড়ি ফিরছি। আর এই দেখতে পাচ্ছ কত লোক বসছে ভাই।
হুম। কিন্তু গাছ ভালো হয়।
তো এখন এই যে দেখো দুজন মিলে বাড়ি ফিরছি, কুটুও সাথে আছে।
হুম।
আর এই দিকে আমাদের স্কুলের পেছনটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? আর এই যে হোস্টেলটা আছে। তারপর ওইখান থেকে চলে আসার পর যখন দেখি নিমাদার দোকান খোলা আছে, আমি ভাবছিলাম খোলা থাকবে কি থাকবে না ঠিক নেই, তো যাই হোক খোলা ছিল। তো এখন এই যে দেখো লস্যি খাচ্ছি, তিনটা অর্ডার করেছিলাম, তো তিনটা লস্যি ঝটপট দিয়ে দিচ্ছিলো। আর নিমাদা একটা কী বলছিল, হ্যাঁ বলছিল গিয়ে যে তুই যদি মরে যাস তার আগে কি ব্লগটা কন্টিনিউ চালিয়ে যাবি? হ্যাঁ আমি মরে গেলেও ব্লগটা কন্টিনিউ চালিয়ে যাব, আগে থেকে ফোনটা অন করে রেখে যাব। যাই হোক ওইখান থেকে ইয়ার্কি ঠাট্টা করার পর বাড়ি ফিরেছিলাম। আর আজকে হয়েছিল নিরামিষের ওপর, তো এই যে দেখতে পেলে কি কি তরকারি হয়েছিল। তো যাই হোক তার কিছুক্ষণ পর চলে গেছিলাম বাজারে। তো বিকালের দিকে বাজারে একটু গেছিলাম কিছু সবজি নেওয়ার জন্য। তো ওইখানটায় গিয়ে না আমাদের দোকানওয়ালা আর একটা জামরুল দিয়েছিল আর একটা লিচি দিয়েছিল। তো দুজন দুটো খেয়ে পালিয়ে এসেছিলাম, সবজি নিয়ে আসিনি। মানে ওকে বলে দেওয়া হয়েছিল যে কী কী সবজি লাগবে, তো ও না বাড়িতে দিয়ে যায়। তো যাই হোক এখন দেখলে না রোদটা কেমন হয়েছিল, কিছুক্ষণ পর দেখি আকাশটা পুরো চেঞ্জ হয়ে গেছে, মানে মেঘলায় ভর্তি। এই মাত্র বৃষ্টি নেমে গেল, আমরা বাড়ি পৌঁছাতে না পৌঁছাতে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। যাই হোক এই দেখো কতক্ষণ ধরে কন্টিনিউ বৃষ্টি চলছে। তো একটু রেহাই পেয়েছিলাম, যেহেতু এত গরমের মধ্যে কেমন একটা লাগছিল, বৃষ্টি হওয়ার পর যাই হোক একটু ঠিক লাগছে। তো এখন এই যে বিকালবেলা ফ্রেশ হয়ে নিয়েছি, মানে ফ্রেশ হয়ে বাজারে গেছিলাম, তো বাজার থেকে ফিরে এসেছি। আসার পর মাকে দেখি এই যে দেখো কুমড়ো ফুল তুলে নিয়ে এসছে, বলছিল বৃষ্টির জন্য যদি এগুলো আবার মানে পাতাগুলো লেতিয়ে যায় কেমন একটা লাগবে না, তো সেই জন্য তুলে নিয়ে এসেছিলো। তো এই যে দেখো এ দুজন এখন খেলা করছে, মানে কুটু এইমাত্র এলো।
ওদের ঘরে কুটু, আমাদের ঘরে কুটু না, আমাদের ঘরে কুটু তো সবসময় আমাদের ঘরেই থাকে। তো এইমাত্র এলো, তো ও ওর সঙ্গে মানে ওর দাদার সঙ্গে খুব খেলা করছিল। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর like comment share and subscribe করে দিও প্লিজ। তো অনেক দিন পর ব্লগ দিলাম, তো এতদিন একটু আপসেট ছিলাম, তো আমি আপসেট থাকলে ব্লগ দিই না। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আর এই যে দেখো কুটুসোনা কেমন তিতি তিতি বলে।